হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি রান্না করব চিংড়ি মাছের একটা রেসিপি। চিংড়ি মাছের সাইজগুলো কিন্তু বেশ ভালো, খুব বড়ও না আর খুব ছোটও না, মানে যে কোনো সবজিতে ব্যবহার করার জন্য একদম পারফেক্ট একটা সাইজ। তো চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে নিলাম, দেখলেন। এখন আমি চিচিঙ্গা পরিষ্কার করছি। এগুলো অনেকে হোপাও বলে থাকেন। তো এইভাবে সুন্দর করে ছুলে নিয়ে আর এই রকম করে লম্বা লম্বা করে কেটে নেব। হ্যাঁ, সাইজগুলো একটু অন্যরকমই হবে, যেহেতু রেসিপিটা একটু অন্যরকম। আপনারা দেখুন, ঠিক এই রকম করে লম্বা করে কেটে নিয়ে এই রকম সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আলু যেমন বিভিন্ন সবজিতে ব্যবহার করার জন্য বিভিন্ন রকমভাবে কাটা হয়, সেই রকম বিভিন্ন সবজিও কিন্তু বিভিন্ন রকমভাবে কেটে বিভিন্ন রকম রেসিপি বানানো হয়। উনান জেলে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। কড়াইটা ততক্ষণ গরম হোক, এখানে আমি চিংড়ি মাছের মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। তারপর কড়াইটা খুব ভালোভাবে গরম হলে ওর মধ্যে এখন দিয়ে দেব সরিষার তেল। তেলটাও কিন্তু খুব ভালোভাবে গরম হতে হয়, তা না হলে মাছগুলো কড়াইতে লেগে যেতে পারে। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো খুন্তিতে করে দিয়ে দিচ্ছি, যাতে তেল ছিটিয়ে হাতে না লেগে যায়। তো এইভাবে খুন্তি করে মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছে কিন্তু খুব কম সময় লাগে আর খুব কম আঁচ লাগে, তা না হলে চিংড়ি মাছ শুটকি মাছের মতো হয়ে যায় খুব বেশি আঁচে ভাজলে আর খুব বেশিক্ষণ ধরে ভাজলে। তো দেখুন, এইভাবে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করেই আমি এখন মাছগুলোকে তুলে নেব। দেখছেন মাছগুলো অল্প সময়েই কেমন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে কিন্তু কোনো রকম লঙ্কা দিইনি, তারপরেও কিন্তু কত সুন্দর লাল হয়েছে, তাই না? মাছগুলোই আসলে একটু লাল লাল ছিল। তো তারপর আমি আবার কিছুটা তেল দিয়ে গোটা জিরা ফোড়ন দিলাম, তারপর আমি আলুগুলো দিয়ে দিলাম। এরপর আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি, তারপর দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা প্রথমেই দিলে ভাজা ভাজা হয়ে যায়, তাতে সবজির একটা স্বাদ আলাদা হয়। আর এখানে পেঁয়াজটা পরে দেওয়া হয়, এখানে সবজির স্বাদ আলাদা হবে। এরপর আমি গুঁড়ো মশলা দিলাম, লঙ্কা, হলুদ, লবণ আর জিরা পাউডার। এরপর অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপর অল্প একটু জল দেব। অল্প এই কারণেই, কারণ চিচিঙ্গা নিজেই অনেকটা জল ছাড়ে, তবে সেটার জন্য কিছুটা সময় লাগে। আর তার আগে যাতে কড়াইতে না লেগে যায় সেটা মেনটেন করার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। এরপর অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাগুলো মিক্স করে চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর দেখুন আমি খুলছি, অনেকটা জলটা টেনে নিয়েছে আর মশলাগুলো ফুটে উঠেছে, মানে অল্প একটু সিদ্ধ হয়ে যায় এখানে মশলা সবজিগুলো। এরপর বেশ কিছু সময় ধরে আমি নাড়াচাড়া করব, ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না সবজিগুলো মাখো মাখো হয়ে আসে, একে অন্যের সঙ্গে খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়, ঠিক ততক্ষণই নাড়াচাড়া করে এখন আমি অল্প অল্প করে জল মেশাবো। অল্প অল্প করে এই কারণে যাতে মেজারমেন্টটা ঠিকঠাক হয়। দেখুন আমি দুই তিনবার ধরে অল্প অল্প করে জল মিক্স করছি আর এইভাবে নাড়াচাড়া করে মেজারমেন্টটা দেখে নিলাম। তারপর আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এরপর অল্প একটুখানি নাড়াচাড়া করে দেব যাতে সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এরপর আমি চাপা দিয়ে দেব আর দশ মিনিটের জন্য ফুটতে দেব। এতে সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর জলটাও অনেকটা কমে যাবে। তো দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে চিচিঙ্গা আলু দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এই রকম সহজ সরল একটা সুন্দর রেসিপি অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন।
বাই।
বাচ্চা বড় সকলেই নিশ্চিন্তে খাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।